তার লাশটা পাওয়া যায় হচ্ছে ওই বিল্লালদের বাসায় যে শৌচাগার আছে তার সেফটি ট্যাঙ্কের মধ্যে থেকে। এই ঘটনার সাথে এখন পর্যন্ত আমরা বিল্লাল, বিল্লালের বাবা এবং বিল্লালের মা এই তিনজনকে আটক করেছি এবং এই তিনজনেরই সংশ্লিষ্টতা আমরা।
আপনারা দেখছেন Taza khobor twenty four.
গত একুশ জুন দুই হাজার চব্বিশ তারিখে মাইশা নামের তিন বছরের একটি ছোট্ট মেয়ে হারিয়ে যায়। পরবর্তীতে তার বাবা মা হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানায় একটি জিডি করে। যেই জিডিটা আমাদের কাছে এসে পৌঁছে তেইশ তারিখ রাতে প্রায় দশটা কিংবা এগারোটার দিকে। অতঃপর চব্বিশ তারিখে মাইশার বাবা এবং ওর নানা আমাদের অফিসে আসলে, আমাদের ক্যাম্পে আসলে আমরা তাদেরকে নিয়েই ঘটনাস্থলে যাই। আমি আমার আভিযানিক টিম নিয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে স্থানীয় যারা ছিলেন তাদের সাথে কথা বলে এবং মাইশার বাবা, মাইশার মা, তাদের পরিবারে আরো অন্যান্য আত্মীয় স্বজন ছিলেন, সবার সাথে কথা বলে আমরা কিছু তথ্য পাই। এছাড়াও ভাগ্যক্রমে ওই মাইশার বাড়ির অপোজিটেই একটা বিল্ডিং ছিল যেখানে সিসিটিভি লাগানো ছিল। আমরা সেই সিসিটিভি ফুটেজ থেকেও আমরা সন্দেহভাজন একজনকে খুঁজে পাই, যার নাম হচ্ছে বিল্লাল, বয়স বিশ বছর। বিল্লালকে জিজ্ঞাসাবাদের জন্য, প্রাইমারি জিজ্ঞাসাবাদের জন্য আমরা আমাদের ক্যাম্পে নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এটা আমরা অপারেশনটা শুরু করি চব্বিশ তারিখ চব্বিশ তারিখ বিকাল পাঁচটা থেকে। পাঁচটায় আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে বিভিন্ন জিজ্ঞাসাবাদের পর আমরা বিল্লালকে আমাদের ক্যাম্পে নিয়ে আসি মোটামুটি রাত দশটা এগারোটা এরকম হবে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে সে আমাদের কাছে বলে যে তার বাবা নাম হলো জালাল, সে এই ঘটনার সাথে জড়িত। বেসিক্যালি আমরা সিসিটিভি ফুটেজে দেখতে পাই যে বিল্লাল হচ্ছে রাস্তার মধ্যে মাইশা সহ আরো তিনটা চারটা বাচ্চা ছোটাছুটি করছিল। এই সময় বিল্লাল মাইশার হাত ধরে বিল্লালদের বাসার ভিতরে নিয়ে যায় এবং এরপর থেকেই কিন্তু মাইশা নিখোঁজ। মাইশাকে এরপরে আর কোথাও দেখা যায়নি। মাইশা নিখোঁজ হয় একুশ তারিখ শুক্রবার, আর আমরা ওকে খুঁজে পেলাম হচ্ছে পঁচিশ তারিখ ভোর ছয়টা। আর এই ঘটনার সাথে এখন পর্যন্ত আমরা বিল্লাল, বিল্লালের বাবা এবং বিল্লালের মা এই তিনজনকে আটক করেছি এবং এই তিনজনেরই সংশ্লিষ্টতা আমরা তার লাশটা পাওয়া যায় হচ্ছে ওই বিল্লালদের বাসায় যে শৌচাগার আছে তার সেফটি ট্যাঙ্কির মধ্যে থেকে। মাইশা হচ্ছে বালি দিয়ে ঢিল ছোড়ে, যার কারণে সে রাগান্বিত হয়ে যায়, মাইশাকে ধমক দেয়। সেই ক্ষেত্রে মাইশা হচ্ছে পালিয়ে যেতে নেয়, হয়তোবা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাইশা ব্যথা পায়, আর বিল্লালের বাবা ভয় পেয়ে হচ্ছে মাইশা যেহেতু আঘাতপ্রাপ্ত হয় তাকে মেরে ফেলে।